নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি করে দেখাবো ঘরেই একদম দোকানের মতো পারফেক্ট ভেজিটেবল চপ। খুবই সুস্বাদু আর নিরামিষ, একদম সম্পূর্ণ নিরামিষ। তো কিভাবে করছি দেখো, এখানে বিট কেটে নিয়েছি, পাকা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, গাজর নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, দুটো আলু সিদ্ধ আর বিনস কুচিয়ে নিয়েছি। তোমরা ইচ্ছা করলে আরও কোনো সবজি দিতে পারো, বাঁধাকপিও দেওয়া যায়। তো এখানে নিয়ে নিচ্ছি বাদাম, বাদামটা ভেজে নেবো। এখানে নিয়েছি আম আদা আর এমনি প্লেন আদা গ্রেট করে নিয়েছি, আম আদাটাও গ্রেট করে নিয়েছি। আমি করতে করতেই দেখিয়ে দেবো। নিয়েছি মৌরি, ধনে, জিরে, গোটা গরম মশলা আর গোলমরিচ। এটা আমি শুকনো খোলায় রোস্ট করে এটা তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নেবো। তাহলে এই মশলাটা দিলেই চপের মানে ভেজিটেবল চপের যে একটা স্বাদ সেটা কিন্তু হবে, মানে ওর জন্য এই মশলাটা দেওয়া। এটাই হচ্ছে ভেজিটেবল চপের মশলা। ব্যাস, এই দেখো গোটা গরম মশলা, মৌরি, ধনে, জিরে আর হচ্ছে একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি। তো এটাকে শুকনো খোলায় রোস্ট করে নিলাম। তারপরে তেল দিলাম, অবশ্যই সর্ষের তেল দিয়েছি। তো তেলের মধ্যে প্রথমে বাদামটা ভেজে তুলে নেব, দিয়ে এটাকে একটু মানে হাফ ডাস্ট করে নেব, একটু গুঁড়ো করে নেবো। চোকলাগুলো ও থাকবে, কেননা যেহেতু তেলে ভাজলাম ওই জন্য চোকলাটা ভালো করে যাবে না কিন্তু। আর ছিল অল্প তেল। আর এই চপটা না যখন মানে চপটা যে তরকারিটা রেডি করব, সবজিটা, ওটা কিন্তু খুব সামান্য তেল দিয়েই করতে হবে। খুব বেশি তেল দিলে কিন্তু চপটা গড়ার সময় অসুবিধা হবে। তো এই দেখো যেটুকু তেল ছিল ওর মধ্যে আদা গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি গাজরটা। সবসময় চপে কিন্তু বাটা জিনিস না দেওয়ার থেকে যে কোনো কিছু গ্রেট করে দিলেই বেশি ভালো হয়। দেখো এবার তেলটার মধ্যে ওই আদা আর কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিলাম গাজরটা, তারপরে দিয়ে দিলাম বিট। দেখো আমি কিন্তু খুব মিহি করে কাটিনি, গ্রেটারের সাহায্যেও কাটিনি, আমি বটিতেই কেটে নিয়েছি। বেশ যখন মানে চপটা খাওয়া হবে মুখে পড়বে ওর জন্য একটু আমি বড় বড় করেই কেটেছি, খুব বেশি মিহি করে কাটিনি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কীভাবে কেটেছি। তো আমি জানি তোমরা সকলেই জানো করতে, কিন্তু আমি কিভাবে করছি সেটাই তো দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে গাজর দিলাম, তারপরে বিট দিলাম, দিয়ে এবার দিলাম হচ্ছে বিনস। বিনসটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এবার দিয়ে দিলাম সামান্য নুন, নুন দিয়ে দিলাম আর দিলাম হলুদ। দিয়ে এবার এটাকে ভাজা ভাজা করব।
বেশ সুন্দর এটা একটু প্রথমে ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে এবার দিয়ে দিলাম মটরশুঁটিটা। মটরশুঁটিটা কিন্তু বয়েল করে নিইনি, কেন এখনকার নতুন মটরশুঁটি তো মানে একদম কচি, ওর জন্য সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকনাটা খুললাম। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, কেননা নুন দিয়ে দিয়েছি তো, নুন দিয়ে আর গ্যাস একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি তো, আর ঢাকা দিয়ে দিয়েছি, ওই জন্য এটাতে একটু মানে ভাপে সেদ্ধ হয়ে জল জল হয়েছে আর মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। ঢাকা দেওয়াতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো এবার দেখো আমি একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি একটু, এটা দিয়ে চেপে চেপে, খুব বেশি একদম মিহি একদম আলু মাখা মতো করবো না, যাতে একটু মুখে পড়ে, আমি সেই রকম টাইপেরই করব। এরকম করলে সব কিছু মুখে পড়লে ভালো লাগবে, বোঝা যাবে কোনটা কি মুখে পড়ছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। দিয়ে এবার দেখো ম্যাশ করে নিয়ে তারপরে এর মধ্যে আমি ওই যে আলু সিদ্ধটা দেখালাম তোমাদের, ওইটা একটু হাতে ম্যাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিলাম আমি বিট লবণ, আন্দাজ মতো দিয়ে দিলাম বিট লবণ। আর এই যে এখানে দিয়ে দিলাম গ্রেট করা আম আদা। এই আম আদাটা চপে দিলে কিন্তু, যে কোনো চপেই আম আদাটা দিলে কিন্তু একটা আলাদা স্বাদ আসে। হ্যাঁ, তোমরা যদি তোমাদের কাছে থাকে, অপশনাল, যদি থাকে তো দেবে, না থাকলে এর মধ্যেই যদি কোনো পারো আমচুর পাউডারটাও দিতে পারো। দিয়ে একটু টক টক, একটু বেশ গন্ধটা আসবে, ওটাই আর কি। তো দিয়ে এবার নাড়াচাড়া করে নিয়ে ভাজা বাদামটা দিলাম, আর দিয়ে দিলাম চিনি। তো এটা তো একটু ঝাল নুন মিষ্টি মিষ্টি, যেহেতু ভেজিটেবল চপ একটু ভেতরে মানে এটা মানে একটু মিষ্টি মিষ্টি হলেই ভাল লাগে, ওই জন্য তো দিয়ে দিলাম মিষ্টি, চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওই যে ভাজা মশলাটা করেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ব্যাস এটাকে নামিয়ে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিতে হবে, গরম গরম কিন্তু এটা বানানো যাবে না। ব্যাস তার আগে এক মুঠো ফ্রেশ ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম ধনেপাতাটা দিয়ে একদম। আর আলাদা করে আমি গরম মশলা দিলাম না, কারণ ওখানে গোটা গরম মশলা দিয়েছি, তার মধ্যে এলাচ, দারচিনি, লং সবই ছিল, তো ওর জন্য দিয়ে এবার দেখো হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে, হ্যাঁ একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি, নিয়ে একটু ঠান্ডা করে নেবো, দিয়ে গড়তে শুরু করব চপটা।
ব্যাস দেখো হয়ে গেছে। এটা কিন্তু শুধু মুখেও ভালো লাগে বা মুড়ির সাথেও ভালো লাগে, আর শুধু মুখেও কিন্তু সস দিয়েই বেশি ভালো লাগে, বা এর সাথে যদি পেঁয়াজ শসা এসবও থাকে কোনো ব্যাপার না, কেননা আমি যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া করেছি এখানে, ওই জন্য আমি আর পেঁয়াজের সাথে ঠেকাইনি। যেহেতু আজ শনিবার আমাদের নিরামিষ, ওর জন্য। তো এই দেখো বানিয়ে নিলাম আমি চপগুলো সব এইভাবেই। খুব বেশি হয়নি, 14-15টা হয়েছে। এই দেখো এই কটা হয়েছে আমার। তো দিয়ে এবার এটাকে এবার রেডি করব। ফাইনালি রেডি করার জন্য নিয়ে নিচ্ছি বিস্কুটের গুঁড়ো, আর নেব এখানে হচ্ছে 2 স্পুন ময়দা আর 2 স্পুন কর্নফ্লাওয়ার। 2 স্পুন নিইনি, দেড় স্পুন নিলাম, 1.5 চামচ নিলাম। আর নিয়ে নিলাম নুন। দিয়ে এবার জল দিয়ে একটা মিডিয়াম, না ঘন না পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাস এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখো ব্যাটারটা রেডি হয়ে গেল। তো এবার এর মধ্যে দেখো কোট করে নেব। প্রথমে ব্যাটারটার মধ্যে চপটা যে বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু ডবল কোট করব না, সিঙ্গেল কোটই করব। ডবল কোট করার দরকার পড়বে না, সিঙ্গেল কোটেই মানে অনেকটাই খেতে ভালো লাগবে। তোমরা ইচ্ছা করলে ডবল কোট করতে পারো, কিন্তু আমি করব না, আমি এরকম সিঙ্গেলই করব। এই দেখো একটা বানিয়ে নিলাম, আবারও দেখিয়ে দিচ্ছি ঠিক ওইভাবে। এই ব্যাটারটা আগে প্রথমে ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিয়ে দিয়ে আবার একটা কাঁটা চামচের সাহায্যে তুলে নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে একদম চেপে চেপে বিস্কুটের গুঁড়োটার সাথে আটকে নিলাম। হাতে চাপ দিয়ে দিয়ে বিস্কুটের গুঁড়োটা লাগিয়ে নিলাম এর মধ্যে। দেখো আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। এভাবে সব কটা করে নিয়ে এবার ভাজতে চলে যাব। আমি ওদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে এদিকে, আর এদিকে এগুলো রেডি হচ্ছে। এই দেখো সব কটা রেডি হয়ে গেল, আমার ব্যাটারটাও হয়ে গেল। একবারই সিঙ্গেল কোট করেই দিয়েছি। আর একটা কথা বলি, তেলটা গরম বসিয়েছি, তার আগে আমার কিন্তু রেডি করার আগেও মানে দুটো রেডি করে আগে আমাকে ভেজে দিতে হয়েছে, মানে সব দেখলে অস্থির হয়ে যাচ্ছে কতক্ষণে খাবে ওর জন্য।
তারপরে আমি আবারও ভাজছি। তোমরা ভাববে যে তেলটা কি, রিফাইন্ড তেলেই ভাজছি। প্রথমে দুটো ভেজে নিয়েছি বলে তেলটার নিচে ওরকম লাগছে। দুটো ভেজে আগে দিতে হয়েছে আমাকে, দিয়ে এবার তারপরে সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই ভেজিটেবিল চপের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো, একদম রসুন পেঁয়াজ ছাড়া, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো এইভাবে সব চপগুলো ভেজে নিয়েছি, একদম রেডি প্লেটে দিয়ে দিয়েছি। এবার আমরা সস দিয়ে খেয়ে নিলাম। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।